আমার কাছে কমিউনিজম মানে এক ব্যক্তি স্বাতন্ত্র্য, এক করে নিচ্ছেন গোটা সম্প্রদায়কে নিজের সত্তার সঙ্গে। যেই সরকারই নির্বাচিত হন না কেন, আমি তাদের কাছে মাথা নত করব। আমার মতামত বড় নয় দেশের জনসাধারণের রায়ের থেকে, কখনোই।
তো সদ্গুরু, আপনার আগের একটা ভিডিওতে আপনি বলেছেন আপনার বামপন্থী মনোভাবের কথা, কিন্তু যখন আমরা আলাপ করছিলাম ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের সাথে, আমরা দেখতে পেলাম একটা বেশ প্রবল ধারণা বিদ্যমান যে সদ্গুরু হলেন ডানপন্থী। সদ্গুরু কি এখন তবে ডানপন্থী হয়ে গেছেন, তাই কি?
দেখুন, এই মুহূর্তে আমরা কাজ করছি তামিলনাড়ু সরকারের সাথে। আপনারা জানেনই যে এটা এআইডিএমকে, অবশ্য কেউ জানে না যে তারা কোন পন্থী। আমরা অনেক কাজ করছি অন্ধ্রপ্রদেশ সরকারের সঙ্গে, এমনকি সেখানেও আপনারা ঠিক করতে পারবেন না যে তারা কোন পন্থী। এবং সেই পন্থাটি অংশ ছিল কেন্দ্রের বড় পন্থাটির, কিন্তু এখন আর তা নয়, তারা এর উল্টো দিকে চলে এসেছেন। এখন আমরা কাজ করছি কেরালায়, যেটা বামপন্থী, এবং আমরা কাজ করছি কেন্দ্রীয় সরকারের সাথেও। যদি আপনারা তাদের দক্ষিণপন্থী বলতে চান তো দক্ষিণপন্থী বলতে পারেন। আমার কথা হলো, সরকারকে নিয়ে কি এই সমস্যা? সরকার মানে একটা গণতান্ত্রিক দেশে এটি জনগণের পছন্দ করা, তাই নয় কি? এখন আমি জনগণের পছন্দের সম্মান করি না, আমি শুধু আমার নিজের পছন্দকে সম্মান করি। আপনি একটি পাগল, আপনি আপনি অতিশয় গোঁড়া, আপনি অতিশয় গোঁড়া নিজের বিশ্বাস নিয়ে। আমি কোনো পন্থার মধ্যেই নেই, কিন্তু যখন মানুষ নির্বাচন করেন, তাতে আমার সায় থাকুক বা না থাকুক, ব্যক্তিগতভাবে আমি তা সমর্থন করি বা না করি, আমি সম্মান করি জনসাধারণের রায়কে, কারণ সেটাই গণতন্ত্রের মানে। এখন মহত্বটা, গণতন্ত্রের মহত্বটা হল কেবল এই। কেন আমরা এই, তা আপনি যখন উল্লেখ করলেনই, আমার দেখুন আমি মাত্র চোদ্দ বছরের ছিলাম, তাই দয়া করে মাফ করবেন।
তরুণ রক্ত সে সময়, কিন্তু তখনও
এমনকি এখনো, এমনকি এখনো তরুণী।
সদ্গুরু আপনি এমনভাবে বলছেন যেন সেটা আপনার ভুল ছিল।
না, আমি বলিনি এটা আমার ভুল ছিল, আমি শুধু এটাই বলছি আপনাকে, এটা হলো সত্তরের দশক, উনিশশো সাতষট্টি সালে চে গত হয়েছিলেন। আপনি বুঝতে পারবেন না, সেই সময় চেয়েছিলেন আমাদের বড় ভাইয়ের মতো ছিলেন এবং তিনি মারা যান। আর কিভাবে তাকে হত্যা করা হয় সেই গল্প ছড়িয়ে যায় সব জায়গায়, এবং প্রচুর আবেগ আমাদের সবার মধ্যে। এমনকি আজও আমি দেখি মানুষ চে টি শার্ট পরে ঘুরে বেড়াচ্ছেন। খুব সম্ভবত তাদের অনেকেই জানেন না তিনি কে, তারা ভাবেন তিনি বব মার্লে বা তেমন কেউ।
তো সেই সময় এটা ঠিক যেন আমাদের বড় দাদাকে হত্যা করা হয়েছে বলিভিয়াতে। আর সে সময় দেশটা এমন এক অবস্থায় ছিল যখন মনে হয়েছিল কোনো সমাধানই সম্ভব নয় এই দেশটার জন্য সেই সময়। তাই আমরা ভেবেছিলাম, আমরা এবং আরও অনেক মানুষ বিশ্বাস করেছিলেন কোনো সশস্ত্র সংগ্রাম না করলে কোনো আশাই নেই এই দেশটার জন্য। আর এমনকি স্কুলেও সেখানে শিক্ষকেরা ছিলেন যারা আমাদের ভাষণ দিতেন, আর সমস্ত জায়গাগুলি ভরেছিল রাশিয়ান সাহিত্যে। আমরা খালি পড়তাম আর পড়তাম, মানে আমরা গুলে খেয়েছি রাশিয়ান সাহিত্য, এবং এগুলো সবই অর্থবহ মনে হয়েছিল। এবং আমি সব সময় রেগে থাকতাম। আপনারা বিশ্বাস করতে পারবেন না, কিন্তু আমি সব সময় রেগে, কারণ আমি সব জায়গাতেই অন্যায় দেখি। বাড়িতে, রাস্তাঘাটে, প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায়, রাজনীতিতে আর ধর্মে, যে কোনো জায়গাতেই আমার খালি চোখে পড়ে অন্যায়, অন্যায় আর অন্যায়। তাই আমি পুরো চব্বিশ ঘন্টাই রেগে আছি কিছু একটা নিয়ে। যখন আপনি রেগে, আপনি একটা দ্রুত সমাধান চান। আপনি চান না অপেক্ষাটুকুও করতে একটা সমাধান হওয়ার জন্য, এক্ষুনি সমাধান চান। তো সেই চটজলদি সমাধানটা মনে হয়েছিল সশস্ত্র সংগ্রাম। তখন হলো অগ্নিগর্ভ সময়, চারু মজুমদার আর দাক্ষিণাত্যে সোমালুর। তো আমরা জ্বলে উঠেছিলাম সেটাতেই। আমি দুঃখ করছি না সেই দিনগুলোর জন্য, কিন্তু আমরা বর্তমানে সম্মুখীন এমন এক সময়ের যখন আমরা দোরগোড়ায়, আমরা দোরগোড়ায় এক সম্ভাবনার গণতান্ত্রিক উপায়। এর আগে কখনোই এমন ঘটেনি এ বিশ্বে কোথাও। একমাত্র দেশ যে তুলে এনেছে একশো কোটিরও বেশি মানুষকে দারিদ্র্য থেকে একটা স্তরের অর্থনৈতিক সমৃদ্ধিতে, সে হলে চীন বা চায়না, ঠিক আছে? কিন্তু তারা সেটা করেছেন কঠোর উপায়ে, নির্মমভাবে, শুধুই বুলেট, বুলেট আর বুলেট। তো তারা করেছেন যা করার নিজস্ব উপায়ে, এবং একবার তারা যা চেয়েছিলেন তা হয়ে যাওয়ার পর এখন তারা এগোতে সচেষ্ট। ধীরে ধীরে এক গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি খানিকটা হলেও অন্তত মুক্ত বাজার ব্যবস্থা তারা চালু করেছেন। কিন্তু ভারতের ক্ষেত্রে আমাদের এক অভূতপূর্ব সম্ভাবনা আছে। আমরা নিয়ে যেতে পারি পঞ্চাশ থেকে ষাট কোটি মানুষকে হতদরিদ্র অবস্থায় যেখানে তারা এখন আছেন সেখান থেকে যথেষ্ট সচ্ছল কল্যাণকর অবস্থায় মাত্র আসন্ন দশ থেকে পনেরো বছরের মধ্যে। আমরা ঠিক সেটার দোরগোড়ায়, এক গণতান্ত্রিক প্রক্রিয়ায়, বুলেট ছাড়াই, হত্যা না করে, কোনো ব্যাপক দমন পীড়ন এসব না করেই, কিচ্ছু না, কোনো জোর করা না, বলপ্রয়োগ ছাড়া এমন করতে পারবো আমরা, যদি আমরা একত্র হই তবেই। নচেত আমরা দোরগোড়াতেই বসে থাকব সারা জীবন। এই মুহূর্তে একটা সম্ভাবনা রয়েছে, আমরা দৌড় পেরোতে পারি। আমার মতে আমাদের সেই সম্ভাবনাকে বাস্তবায়িত করতেই হবে, কারণ এর আগে কখনোই কোনো দেশ কোথাও নিয়ে যায়নি ষাট কোটি মানুষকে দারিদ্র্য থেকে মোটামুটি যথেষ্ট সমৃদ্ধিতে মাত্র এক প্রজন্মের মধ্যে। এমনটা আর কোথাও ঘটেনি। আমরা তা করতে পারি এদেশে, এমনটা এই প্রথমবার।
তাই যখন আপনি তরুণ ছিলেন, আপনি ছিলেন একজন কমিউনিস্ট, আর এখন আপনি এসব বলছেন, আমার অবস্থান কোনোদিনই বদলায়নি, আমি এখনও তাই। কারণ আমার কাছে কমিউনিজম মানে হল ব্যক্তি স্বতন্ত্র, এক করে নিচ্ছেন গোটা সম্প্রদায়কে নিজের সত্তার সঙ্গে। সেটা তো আমি এখনও। আমি হয়তো পার্টিতে নেই, কারণ পার্টির যৌক্তিকতা বুঝতাম না আমি, কিন্তু কমিউনিজম আমার মধ্যে থেকে যায়নি। আমরা একটা গোষ্ঠী যেখানে আমরা বসবাস করি একসাথে, কয়েক হাজার লোক, কোনো ভেদবুদ্ধি ছাড়াই, বর্ণ, জাতি, ধর্মের যাই হোক। কাউকেই আমি কোনোদিন জিজ্ঞাসা করিনি isha যোগ কেন্দ্রে এলে আপনার ধর্ম কি, আপনার বর্ণ কি, এমন প্রশ্ন মাথাতেও আসেনি আমার। তো কি করে আমি দক্ষিণপন্থী হয়ে গেলাম জেএনইউতে আমি জানি না। তো আমি মনে করি আজকে যখন তথ্য সর্বত্র উপলব্ধ রয়েছে, আমার মতে তরুণ শিক্ষিত লোকেদের উচিত, আপনারা সকলে গবেষক বিদ্যার্থী, উচিত কিছু গবেষণা করা নিদেন পক্ষে, ঠিক আছে? শুধুই বিচার বিবেচনাহীন মন্তব্য কাউকে নিয়ে যাকে কখনো চোখেও দেখেননি, এমনটা আমি দেখেছি সব জায়গাতে, বিশেষ করে এদেশে। এরকম বিশ্বের আর কোথাও হয় না, সেটাই আমি দেখেছি। কিন্তু এই দেশে লোকজন যারা কখনোই দেখেননি আপনাকে, যেন তারা বেশি জানেন আপনার বিষয়ে, যা আমি নিজের ব্যাপারেও জানি না। তারা যারা আমায় চেনেন না, যারা আমাকে কখনো দেখেননি, কখনো কথা বলেননি, তারা আমার সম্পর্কে বেশি জানেন আমি নিজের জীবন সম্পর্কে যা জানি তার থেকে। আমার মতে এদেরকে পিএইচডি দেওয়া উচিত এত সুন্দর কল্পনা ভিত্তিক গবেষণা করার জন্য। তো আমি কাজ করি সরকারের সাথে, আমি সবসময় কাজ করব, সবাই জানুক এটা, যে সরকারে নির্বাচিত হোক না কেন, কারণ আমি সম্মান করি মানুষের রায়কে। আমার মতামত বড় নয়, আমার মতামত বড় নয় এদেশের জনসাধারণের রায়ের থেকে, কখনোই।
সদ্গুরু, আমরা যদি এই যুক্তিটা মেনেও নিই, একটা জোরালো ধারণা বিদ্যমান আছে যে যেন কিছুটা হলেও ডান দিকে ঝুঁকে আছেন, কারণ যেন এটা আপনি আপনি কি অনুভব করেছেন যে এটা বেশ ভালো সময়, উপযুক্ত সময় দু হাজার উনিশের জন্য ভোট প্রভাবিত করতে, যার জন্য এই ইউথ অ্যান্ড ট্রুথ অভিযান?
দেখুন, যদি আমি একটা ডাক দিই, আমায় যেতে হবে না বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়, যদি আমি একবার ডাক দিই, যে কোনো দল পাবে যথেষ্ট ভোট, ঠিক আছে? কিন্তু আমি আপনাদের বলবো, আমি আপনাদের বলবো, আমার মেয়ে আসে আর জিজ্ঞাসা করে কোন দলকে ভোট দেব, আমি তাকে বলি না, আমি তাকে বলি তোমাকে নিজেকে ভাবতে হবে। ও একজন শিল্পী, তাই আমি তাকে বলি, তোমায় ভাবতে হবে কোনটা তোমার জন্য ভালো আর আশেপাশের মানুষের জন্য। হয়তো আমার জন্য ভালো নয়, সেটা বিষয় নয়, কিসে তোমার ভালো আর আশেপাশের মানুষদের জন্য ভালো হবে, তোমার শিল্প গোষ্ঠীর জন্য বা যাই হোক, তুমি তাকে ভোট দেবে, তাকে না যাকে আমি বলবো। এই যে জানেন তো, যোগ কেন্দ্রটিতে যেখানে আমি যাই, লোকে প্রশ্ন করেন, সদ্গুরু কাকে ভোট দেব? আমি বলি, আমি গণতন্ত্রকে ধ্বংস করার কোনো পদক্ষেপ নেব না। কারণ যদি আমি ডাক দিই আর ধরি দশ কোটি লোক ভোট দিল, আপনি কি গণতন্ত্রকে ধ্বংস করলেন না? আপনি এক গণতন্ত্রকে পর্যবসিত করলেন এক সামন্ততান্ত্রিক প্রক্রিয়ায়, যেখানে একজন নেতা ডাক দেন আর সবাই চোখ বুজে ভোট দেবে কিছুকে। ঠিক এটাকে আমরা বদলাতে চাইছি। মানুষেরা ভোট দিচ্ছেন ধর্ম, বর্ণ, জাতি আর কত কি জঞ্জালের ভিত্তিতে। এটাই সেটা যা বদলানো দরকার। একমাত্র যখন স্বতন্ত্র ব্যক্তিরা নিজেদের জন্য ভাববেন আর ভোট দেবেন প্রত্যেকবার নতুনভাবে, কোনো দলের জন্য সমর্পিত নয়, শুধুমাত্র তখনই গণতন্ত্র বেঁচে থাকবে। এটা হলো সবথেকে মূল্যবান জিনিস যা আমাদের আছে। কারণ যেটা এত মূল্যবান গণতন্ত্রে তা হলো ক্ষমতার হস্তান্তর সম্ভব কোনো রক্তক্ষয় ছাড়াই। এর আগে কখনোই মানব ইতিহাসে এমন কিছু ঘটেনি। যখনই ক্ষমতা বদলের দরকার হয়, একটা পরিবারের মধ্যেও কেউ না কেউ, কারোর না কারোর রক্ত ঝরবে, হ্যাঁ কি না? এমনটাই ঘটে এসেছে। কিন্তু প্রথমবার শেষ একশো বছরে বা দেড়শো বছরে আমরা নেতৃত্ব পরিবর্তন করতে সক্ষম রক্তক্ষরণ ছাড়াই। একেবারেই ছোট ব্যাপার ভাববেন না এটাকে, কখনোই ছোট ব্যাপার ভাববেন না এটাকে।
একটা সুন্দর ঘটনা ঘটেছিল যখন শিব আর পার্বতীর বিয়ে হতে চলেছিল। সমস্ত ভগবান ও দেবদেবী, সমস্ত অসুর, রাক্ষস, বিকৃত সত্তা সবাই এলো। তো তারা জিজ্ঞেস করলেন, দয়া করে আপনার পরিচয় দিন। শিব নিচের দিকে তাকিয়ে শুধুই বসে রইলেন। তখন তারা জিজ্ঞেস করলেন, এটা হচ্ছে কারণ বরের বংশ পরিচয় না জেনে আপনি মেয়েকে তার হাতে তুলে দিতে পারেন না। নারদ, যিনি ওখানেই ছিলেন, নিজের বীণাটা হাতে নিলেন। এটা একটা তারের বাদ্যযন্ত্র, আর একই সুর বারবার বাজাতে লাগলেন। একটা সুন্দর ঘটনা ঘটেছিল যখন শিব আর পার্বতীর বিয়ে হতে চলেছিল। এক বিরাট উৎসবের আয়োজন হয়েছিল।
সমস্ত ভগবান ও দেবদেবী, সমস্ত অসুর, রাক্ষস, বিকৃত সত্তা সবাই এলো। সাধারণত বেশিরভাগ বিয়ে বা সব বিয়েতেই এরা এলে ওরা আসবে না, আবার ওরা এলে এরা আসবে না, কিন্তু শিবের বিয়েতে সবাই মিলে হাজির। যেহেতু তিনি পশুপতি, পশু পাখিদের ভগবান, তাই সব পশু পাখিও। বিরাট বিয়ে, সমস্ত মানুষ, ভগবান, রাক্ষস, বিকৃত সত্তা, ভূত, প্রেত, পিশাচ, পশু পাখি, প্রাণী, পোকামাকড় প্রত্যেকে এলো। এ এক বিরাট উৎসব। তো একটা যথাযথ বিয়ের অনুষ্ঠান চলছিল। যখন মেয়েকে বরের হাতে তুলে দেওয়ার পালা, তখন আপনার পরিচয়, আপনার জন্ম বৃত্তান্ত, বাবা মার পরিচয় বা পূর্বপুরুষ কারা, আপনার গোত্র, নক্ষত্র, জানেন তো, আপনার স্টার ইত্যাদি। তো তারা জিজ্ঞেস করলেন, দয়া করে আপনার পরিচয়। শিব নিচের দিকে তাকিয়ে শুধুই নারদ, যিনি ওখানেই ছিলেন, নিজের বীণাটা হাতে নিলেন। এটা একটা তারের বাদ্যযন্ত্র, আর একই সুর বারবার বাজাতে লাগলেন, ট্যাও ট্যাও ট্যাও। বারবার তারা জিজ্ঞেস করছিল, কারণ তাদের তাড়া ছিল, বিয়ের লগ্ন শেষ হওয়ার আগেই তাদের এই বিয়েটা সম্পন্ন করতে হবে। কিন্তু তারা পরিচয় জিজ্ঞেস করলে এই লোকটা চুপচাপ খালি বসেই রয়েছে, আর ওই লোকটা খালি। তারপর তারা জিজ্ঞেস করলেন, এসব হচ্ছেটা কি? কারণ বরের পরিচয় না জেনে মেয়েকে তার হাতে তুলে দিতে পারবেন না। আপনি কেন চুপচাপ বসে, আর আপনি কেন তারটা টানা বাজিয়ে চলে? তখন নারদ বললেন, তিনি স্বয়ম্ভূ, ওনার কোনো বংশ পরিচয়। যেহেতু গোটা সৃষ্টির মূল ভিত্তিটাই ধ্বনি, আর ওনার সব ধ্বনির ওপর প্রভুত্ব থাকায়, তার মানে সৃষ্টির ওপর তার দখল থাকায় তিনি নিজেকে নিজেই তৈরি করেছেন। তো শব্দই তার বংশ পরিচয়। তাই তো আমি তারটা বাজিয়ে যাচ্ছি।
স্বয়ম্ভু নামে পরিচিত। স্বয়ম্ভু মানে স্বনির্মিত। তিনি স্বনির্মিত, বাবা নেই, কোনো মা নেই, এক স্বনির্মিত সত্তা। কেন এই ব্যাপারটাকে এইভাবে বলা হয়? আর তার কারণ তিনি আদিযোগী, তিনি প্রথম যোগী। আপনি প্রথম যোগী মানে আবার স্বনির্মিত। এখন যখন ওনাকে একজন যোগী বলে ডাক, যখন যে কাউকে আমরা যোগী বলি, আসলে একদিক থেকে আমরা তাকে স্বনির্মিতই বলছি। ভাগ্য নিয়তি তার উপর জোর খাটাতে পারে, কর্মের শক্তির তার উপর প্রভাব নেই, তার উপর জীবনের স্বাভাবিক প্রক্রিয়াগুলোর নিয়ন্ত্রণ নেই। ওনার জীবন নিজের বানানো। যে কি নিজেকে নিজে থেকে শিক্ষিত করে তুলতে পারে বা নিজে থেকে কিছু টাকা কামাতে পারে, সাধারণত এরাই নিজেদের স্বনির্মিত পুরুষ বলে দাবি করে থাকে। সাধারণত সেসব লোকেরা যারা নিজেদের স্বনির্মিত বলেন, তারাই সবচেয়ে বেশি অহংকারী। তারা যখন দাবি করেন যে তারা স্বনির্মিত, তারা এটা তারা এটা সর্বময় ভগবানকে একটা ভয়ানক দায়িত্ব পালনের থেকে দূরে। না, আমরা এখন সেই প্রেক্ষিতে কথা বলছি না, আমরা বলছি একেবারে গোড়ার জীবনটা নিয়ে, একটা প্রক্রিয়া হিসেবে, জীবন বাঁচার নিরি জীবন এক গোড়ার প্রক্রিয়া হিসেবে। সেই স্তরে তিনি স্বনিয়মিতই, তিনি একজন স্বয়ম্ভূ। মূলগতভাবে যোগের প্রাথমিক বিষয়টাই হল নিজেকে নিজেই বানানোর এক প্রক্রিয়া, যেখানে আপনার দেহ কেমন, আপনার শক্তি কেমন, আপনার আবেগ কেমন, আপনার মনের প্রকৃতি, সে সবকিছুই আপনার হাতে বানানো, সবকিছু আপনার হাতে তৈরি।